দিন রক্ষার জন্য ইলিম লাগবে, দিন রক্ষার জন্য ঐক্যবদ্ধতা লাগবে, দিন রক্ষার জন্য আমার আমরা উখুওয়াত মহব্বত থাকবে, দিন রক্ষার জন্য আমাদের মাঝে প্রীতি সম্প্রীতি থাকবে, দিন রক্ষার জন্য ভাই আমরা সবাই ভাই ভাই হিসাবে আমরা দিনের তরে নিবেদিত প্রাণ হিসাবে বাঁচব ইনশাল্লাহ। দিনের তরে নিবেদিত প্রাণ হিসাবে বাঁচব, থাকবো ইনশাল্লাহ। আর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা প্রত্যেক নাগরিক, মেয়ে পুরুষ, অতন্দ্র প্রহরী হিসাবে বাঁচব ইনশাল্লাহ। আমরা দেশে দেশপ্রেমিক হইব, আমরা ধর্মপরায়ণ বনব। আমরা যারা নাগরিক আছি ভাই, আমরা প্রত্যেক নাগরিক এই দেশটারে ধরিয়া রাখার জন্য, এই দেশ কেউ না খাইবার জন্য, এই দেশ কেউ দখল না করার জন্য আমরা অতন্দ্র প্রহরী হিসাবে আমরা দেশ রক্ষার জন্য আমরা বেঁচে থাকব। আবারও বলি, এক কাতরা শরীরে রক্ত থাকা পর্যন্ত দেশ আর ধর্ম রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।